ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কে ভয়াবহ দুর্ঘটনা, মৃত দুই, আহত তিন। আজ দুপুর প্রায় তিনটে নাগাদ নারাজোল মেদিনীপুর রাজ্য সড়কের কেশপুরের মহিষদা তেল পাম্পের কাছে ঘটে গেল এক হৃদয় বিদারক পথ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী একটি চারচাকা গাড়ি অতিরিক্ত গতিতে ছুটে এসে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে স্তূপ করে রাখা ইটের সাথে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্র শব্দে আশেপাশের মানুষজন ছুটে এসে উদ্ধার কাজে যোগ দেন। দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারান ক্ষুদিরাম মান, বয়স আটান্ন, এবং গাড়ি চালক শুভ্রদীপ ঘোষ, বয়স পঁচিশ বছর। তাদের দেহ পুলিশ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এছাড়া গুরুতর আহত হন আরও তিনজন, সুশান্ত সেনাপতি বয়স পঁয়তাল্লিশ, সুজিত সামন্ত বয়স পঞ্চান্ন এবং সন্দীপ দল বেরা বয়স পঁচিশ বছর। তাদের দ্রুত কেশপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার খবর পেয়ে কেশপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং দুর্ঘটনার সঠিক কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতি ও চালকের অসতর্কতাই এই দুর্ঘটনার জন্য মূলত দায়ী। ঘটনার পর এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
খুলতে আসছি, এসছি, দেখছি না গাড়িটা ওই সাইড থেকে মানে এমন বেরিয়ে এসে পুরো ইটটা এসে মেরে দিল ধাক্কা, ধাড়াস করে এইখানটাতে, এখানে।
হ্যাঁ, কোথায়? এখানে? এই এখানে মানে কারু
আর সাইডে একটা সাইকেল ছিল, ওটা হো হো করতেছে, মানে কি করছে মুনিশরা নাকি, এই ব্যাপার। এসেই দেখছি এইরকম খুন।
মানে ও ও সজোরে এসে ইটে ধাক্কা মারে,
হ্যাঁ, পুরো ইটে ধাক্কা,
মানে নিজেকে নিজে ধাক্কা মারে।
নিজে নিজে কেউ গাড়ি পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই।
ওনারা কি ওনাদিকে যখন আপনি দেখলেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি ছুটে আসলেন, কি করলেন এসে?
হ্যাঁ। হ্যাঁ, এসে দেখছি এরকম পুরো মানে চিপা হয়ে রয়েছে। আমি এসে জল দিয়েছি, জল দেওয়ার পরে দেখছি এবারে লোকজন এসে হাজির হয়েছে। এই তো।
তারপরে এলাকার লোকজন ছুটে এসেছে।
হ্যাঁ, এলাকার লোকেরা এবারে এসছে। এই সাইডে পাথর দোকানে সব লেবাররা রয়েছে, আরও লোকেরা রয়েছে, এবারে রাস্তাঘাটের লোকেরা এসে এসতে এসতে সব জড়ো হয়ে।
তাহলে কি এখানে কজন ছিল এই গাড়িটাতে?
পাঁচজন ছিল, তিনজন আছে বেঁচে, দুজন আমার সঙ্গে সঙ্গে ডেট।
পাঁচজন ছিল। চিনে কাউকে? কাউকে চিনো এখানে?
না, আমি এখানে কাউকে চিনি না, না চিনি না।
মানে গাড়িতে যারা ছিল তাদেরকে একজন করে চিনো? ও, তাহলে আপনার কি এখানে দোকান?
হ্যাঁ, আমার দোকান বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম নাসেরা।
আমার কথা কোথায়?
ও দুর্ঘ।